সবাই কেমন আছেন? আজকে আমি মূলা আলু দিয়ে শুটকি রান্না করব। প্রতিদিন তো মাছ ভাত খেতে আর ভালো লাগে না, তার জন্য শুটকি রান্না করে খেলাম। এখন আমি একটা প্যানের মধ্যে তেল দিলে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, আমি এখন কাসকি শুটকি দিয়ে দেব। কাসকি শুটকি দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ কুচি দিয়ে শুটকি আর পেঁয়াজ ভেজে নিয়ে নেব। তারপরে অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দেব। দেওয়ার পরে এখানে দুই চা চামচ হলুদ মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে মশলা কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে, আমি অল্প পরিমাণে পানি দিয়ে আবার ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি যাতে মশলার গন্ধটা না আসে।
শুটকি রান্নাতে মশলা ভালো করে কষিয়ে নিলে খেতে অনেক মজা লাগে। এই যে আমি মশলা কষিয়ে নিয়েছি। মশলা কষাতে কষাতে আপনাদের সাথে একটা কথা বলি। কথাটা হলো, আচ্ছা আপনাদেরকে আর একটু পরেই বলতাছি, আগে রান্নাটা শেষ করে নিই তারপর কথাটা বলছি। যে মশলা কষানো হয়ে গেছে, আমি এখন আলু দিয়ে দেব। আলু দিয়ে ভালো করে পরিমাণ মতন পানি দিয়ে কষিয়ে নেব। কষানোর পরে আমি এখন মূলা দিয়ে দেব। মূলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দিয়ে দেব। মূলা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি এখন ডেকে দেব। এ দেখুন মূলাটা সিদ্ধ হয়ে আসছে। আমি এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব। পানি দিয়ে আমি এখন ডেকে দেব। আমার মূল মূলা শুটকি রান্না হয়ে গেছে। আমি এখন ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে ফেলব। এই যে আমার রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলব।
এ দেখুন আমার রান্না হয়ে গেছে। এই যে আমি পরিবেশন করলাম। আপনারা কে কে কাসকি দিয়ে মূলা শুটকি খেতে ভালোবাসেন? আমার কাছে অনেক মজা লাগে। কথাটা হলো, রান্নাটা আমরা মা মেয়ে মিলে রান্নাটা করি, এই কথাটাই বলতে চেয়েছিলাম আপনাদের কাছে। আর আমার যদি শুটকি রান্নাটা ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।